আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকালের শিশির ভেজা হালকা হিমেল হাওয়া, পল্লী গ্রামের সবুজ প্রকৃতির মাঝে আজ আমি ঘুরতেছি। এতটা সকালে শিশির ভেজা কখনো বছর দেড়েক হইল এরকম সকাল দেখা হয়নি। দেখুন দূর থেকে ভেসে আসছে ঘুঘু পাখির ডাক, মোরগ মুরগির ডাক, ছবির মতো একখানি সুন্দর মনোরম পরিবেশ। শহরে তো ঘুম থেকে উঠলে এগুলো পাওয়াই যায় না দেখতে। বাড়ির থেকে বের হয়ে ওই যে দেখুন ছোট একটা খাল, খালে পানির কি সুন্দর, ওই দেখুন জোয়ার আসছে, জোয়ারের পানি উঠছে। বরিশাল শহর, পানি চারিপাশ, মাঝখানে দ্বীপ ছোট ছোট, তার উপরে বাড়িঘর, সকলের স্বপ্ন। ওই দেখুন জোয়ারের পানি কেমন করে চলে যাচ্ছে।
আর প্রতিটা গ্রামে এরকমের একটা বাঁশ গাছ, বড় বড় বাঁশের জার বলি আমরা। এই যে দেখুন, আর ওই যে দেখুন ডুমুর গাছ, ছোট ছোট ডুমুর গাছের ডুমুর হয়ে আছে। কি নেই গ্রামে, সবই আছে। যেমন আছে আধুনিকের ছোঁয়া, তেমন আছে সবুজ প্রকৃতি, ভালোবাসার জায়গা, সব কিছু এই গ্রামে এখন আছে। খালের ওপারে সারি সারি ধান গাছ, যে ধান থেকে চাল আমরা খাই। ওই যে দূরে একদম সোনালি বর্ণের ধান, হালকা হালকা কুয়াশায় ঢাকা। কিছু পর পর খালের উপরে ছোট ছোট কালভার্ট বা ব্রিজ দেওয়া থাকে, যেমন এই একটা, এই যে একটা ছোট ব্রিজ, এই এই ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে ছোট খাল। ছোট খালের পাশে আবার এইরকম মাঝারি খাল, ওই যে দেখুন পানি বেয়ে যাচ্ছে, এখন জোয়ার। আর আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে আমরা সবসময় এভাবে হেঁটে যাই। কত না স্মৃতি ছোটবেলার। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, আমাদের বাড়িতে ছোট্ট একটা গোলাপ গাছে কি সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, সঙ্গে দুইটা কলি, দুইটা কলি একটা গোলাপ, ওই যে আবার দুইটা কলি একটা গোলাপ, আর প্রতিটা ডালের ডালে কলি এসে ভরে গেছে। যেমন ফুলের কলি এসে ভরে গেছে, তেমন ফলও আছে। দেখুন ওই যে দেখুন পেঁপে। আমাদের গ্রামে কোনো কিছু তেমন কেনা লাগে না, শুধু একটু মাছ মুরগি তাও থাকে। ওই বিশাল পেঁপে গাছ দেখুন, এই পেঁপে গাছে অনেক পেঁপে, এরা কাঁচার চেয়ে পাকলে পেঁপে সেইটা খায়। আর এই দেখুন অসংখ্য পেঁপে গাছ, যেটা বেশি হয় আর কি। আমাদের এইখানে পেঁপে, নারিকেল, আমড়া এগুলো বেশি হয়, আর অন্য অন্য গাছগুলি তো আছেই, তার কি বলবো।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন সোনালি রোদ, কত সুন্দর রোদে রোদ নিচ্ছি। আর প্রতিটা মানব দেহের ভিটামিন ডি এর অভাবে অনেক ক্ষতি হয়ে যায়, তো প্রতিদিন কিন্তু রোদ নেওয়া দরকার। এটা গ্রামেই একমাত্র হয়, শহরে রোদের তাপ পাওয়া যায় না। ওই ছাদে একটু পাওয়া যায়, তা সবাই তো ছাদে উঠতে পারে না, কারণ বাড়িওয়ালারা ছাদে উঠতে দেয় না। তো এই যেমন হাত, পায়ের গোড়ালি, চুল, মুখ, সমস্ত শরীরে ভিটামিন ডি এর অভাব থাকে, সেক্ষেত্রে এরকম সোনালি রোদ লাগাতে হয় সকাল থেকে বেলা বারোটা অবধি। কেমন? তো আজকের ছোট পরিসরে সকালবেলার ব্লগটি শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আবার ফিরে আসবো কোনো রান্না খাওয়া নিয়ে, গ্রাম বাংলার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।